আজকে বড়াফুনির বাসায় ওর ছোট মেয়ের মানে শ্বশুর আসবে, ওর নতুন বিয়ে নিয়ে আসবে, সেজন্য আয়োজন চলতেছিল। তো আমি ঘুমাইছিলাম, শরীরটা খুবই খারাপ ছিল। তো ঘুম থেকে উঠে ফোন দিয়েছিলাম, পরে বলতেছে ওনারা কাজ করতেছে। তো ভাবলাম যে না, যাওয়া দরকার, আপনি আবার একটু অসুস্থ থাকে। তো আচ্ছা যাই হোক, তারপর আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে গেলাম। চলে গিয়ে দেখি মোটামুটি রান্না হয়ে গেছে। তো একদিকে ভাগ্নি করতেছে, আর আপনার বাসায় একজন মহিলা আছে রান্নাবাড়ি করে। তো যাই হোক, গিয়ে দেখি দুজনে দুই দিক দিয়ে রান্নাবাড়ি করতেছে। তো আমিও তাদেরকে মোটামুটি যতটুকু হেল্প করা যায় বা করা লাগে করতেছিলাম। তার ফাঁকে ফাঁকে আবার একটু ভিডিও করে নিচ্ছি। তো এই চিংড়ি মাছ বোনাটা খুবই মজার ছিল। তো যাই হোক, তার ফাঁকে দিয়ে আবার একটু মানে খদর দেওয়া হবে। খদরটা ডেকোরেশন করার জন্য ভাগ্নি আবার ডিজাইন করতেছিল ডিম দিয়ে। তো আমাদের আবার রান্না খুবই সুন্দর করে আগায় যায়। আমরা একদিক দিয়ে দেখা যায় মাটির চুলায় রান্না বসাই দিই, আরেক দিক দিয়ে দেখা যায় গ্যাসে বসাই দিই। তো সেদিক মানে চিন্তা করলে দেখা যায় যে খুবই তাড়াতাড়ি রান্না বান্না হয়ে যায়। তো রান্না বান্না নিয়ে আর টেনশন হয় না। তো যাই হোক, এই যে দেখলেনই তো গরুর মাংসটা কত সুন্দর রান্না হয়েছে মাশাআল্লাহ। তারপর মাছ ভর্তা করার জন্য আবার মাছগুলো একটু ভেজে নিয়েছে। তো তার ফাঁকে আবার গিয়ে দেখি যে বড় ভাগ্নি আবার গ্যাসে মুরগির রোস্ট আর মাছ বসাই দিছে বোনা করার জন্য। তো পাবদা মাছ ভুনাটাও খুবই সুন্দর হয়েছে, রোস্টটাও খুবই ভালো হয়েছে, খুবই সুন্দর রান্না হয়েছে। তো যাই হোক, এখানে রোস্টের তো আর আর কোনো রেসিপি বলা লাগবে না। তো এখানে যা যা দেওয়ার বা যতটুকু দেওয়ার মশলাপাতি ও দিয়ে রান্না করতেছিল খুবই সুন্দর করে। তো আজকের রান্নাতে আমি কোনো রান্না করি নাই, আমি জাস্ট একটু আগে পিছিয়ে দিছি আর ভাগ্নি রান্না করছে। তো এখানে এই যে সুন্দর রান্না হয়ে গেছে। তো ওখানে খদরে দেওয়ার জন্য রোস্টের সাথে বড় মুরগিটা একসঙ্গে ভেজে তারপরে ভুনা করে নিচ্ছে। তো এখানে এই যে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো যাই হোক, রান্নাবাড়ি মোটামুটি শেষ হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে এখানে আবার খদরে দেওয়ার জন্য একটু আলু ডিজাইন করে কেটে নিয়েছিল আম্মা। তো এখানে একটু আলু ভাজতেছিলাম, তারপর আবার একটু বেগুন ভাজে নিচ্ছি। তো এই যে এখানে সুন্দর বেগুনটাও ভাজা হয়ে গেছে। তো আমি এখানে বসা ছিলাম সেজন্য মাটির চুলাতেই করে নিছি। তো এখানে পোলাও করবে। তো পোলাওটা আমাদের মানে আপনের বাসায় যে মহিলাটা আছে উনি খুবই সুন্দর করে খুবই মজা করে রান্না করে। উনি আবার চালটাকে এত পরিমাণের ভাজে যেন পোলাওটা খুবই সুন্দর হয়। আমি দেখছি আমাদের থেকেও ওনার পোলাওটা খুবই সুন্দর হয়। আর উনি বলে যে একটাই কথা, যে পোলাওয়ের চালটা যতটুকু ভাজা যায়, যেভাবে ভাজা যায় ওইটাই মজা হয় বেশি বা পোলাওটা সুন্দর হয়। তো এই ফাঁকি দিয়ে মেহমান চলে আসছে, সেজন্য একটু শরবত বানাইছে ওদেরকে শরবত দেওয়ার জন্য। তো তারাও অনেক কিছু নিয়ে আসছে, যেহেতু নতুন বিয়ানের বাড়িতে আসছে। তো এই ফাঁকি দিয়ে আবার একটু মাছ ভর্তাটাও হয়ে গেছে। তো মাছ ভর্তাটা আমার ভাইয়ার বউ করতেছিল, ওর হাতের ভর্তা টর্তা খুবই মজা হয়। তো এই যে খদরটা খুবই সুন্দর গোছানো হয়ে গেছে। তো এই যে উনিই আমাদের নতুন বিয়াই। তারপর খদর শেষ করে টেবিলে যা ছিল খাবার দিয়ে দিছিল। তো এটা আবার সবাই অল্প পরিমাণে খেয়ে নিচ্ছে। তো দুই তো।